প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি টেরি বাজারে। আর টেরি বাজার হচ্ছে চট্টগ্রামের বৃহত্তম পাইকারি বাজার। আর এটা দেশের কিন্তু দ্বিতীয় বৃহত্তম পাইকারি মার্কেট। এই জন্যে যদি আপনারা সাশ্রয়ী মূল্যে শপিং করতে চান তাহলে চলে আসতে পারেন এখানে। আর কয়েকদিন পরই রমজান মাস, আমরা মুসলিমরা সাধারণত রমজানে এবং রমজান মাসের শুরু শেষে প্রচুর শপিং করি। আমাদের গিফট দেওয়ারও একটা ট্রেডিশন আছে, আর নিজেদের জন্য তো ঈদে কেনাই হয়। তো আমরা ভাবলাম যাই মার্কেটে একটু শপিং করে আসি। আম্মু দরকারি কিছু জিনিসপত্র ছিল, আম্মু যেহেতু একটু পায়ের সমস্যা, এই জন্য রমজান মাসে প্রচণ্ড ভিড় থাকে, আম্মু খুব একটা যেতে পারে না। বাট গিয়ে দেখি মার্কেটে এত পরিমাণ ভিড়, মানে ঈদের শপিং সবাই করে ফেলছে। এবং মার্কেটগুলোতে দেখলাম নতুন ড্রেসও সব নিয়ে এসছে, বড় বড় বান্ডেল খুলছে আর বলছে এগুলো হচ্ছে ঈদ কালেকশন। বললাম এখন তো রমজানই শুরু হয় নাই, এখনই আপনারা ঈদের ড্রেস নিয়ে আসছেন বলে মানুষ এখন অনেক স্মার্ট হয়ে গিয়েছে। এখন আসলে মানুষজন আর মানে রমজানের জন্য ওয়েট করে না, রমজানের কিছুদিন আগেই কিনে সবাই সব একটা গিফট দিয়ে ফেলে, এই জন্য একটু ভিড়ও বেশি। তো যেগুলো একটু বড় বড় দোকান আছে ওগুলোতে আমরা যেতেই পারছিলাম না, যেগুলো ছোট একটু ওগুলোতে আসছিলাম। তো এটা হচ্ছে টেরি বাজারের আরেকটা পাইকারি দোকান। এখানে আপনারা গজ কাপড় পাবেন এবং রেগুলার ইউজের যেসব ড্রেস আছে ওগুলো পাবেন আর কি। আর এর ভিতরে আছে টেইলার্সের দোকান। তো আমরা কয়েকটা ড্রেস কিনেছি, কিনে এগুলো বানাতে দিয়ে দিব। যেটা হচ্ছে দর্জির দোকান সামনেই। আর এখানে মনে রেখো হচ্ছে একটা বড় দোকান, যারা বিয়ে শাড়ি লেহেঙ্গা দামি ড্রেস কিনতে চান তারা এই মনে রেখোতে আসতে পারেন। তো ওখানে আমরা আমাদের ড্রেসগুলো দিয়ে আবার বের হয়ে যাচ্ছি। তো ওই সময়টা আমি আর ভিডিও করিনি। যে দুধার ধরে যত মানে দোকান ড্রেস দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু আপনারা যদি খুচরা যেমন কিনতে পারবেন, পাইকারিও কিন্তু কিনতে পারবেন। চট্টগ্রামের যারা শপিং মল আছে বা ছোটো দোকান আছে এরা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে যায়। আর পাইকারি কিনতে চাইলে আপনাকে আসতে হবে কিন্তু শুক্রবারে। শুক্রবারে কিন্তু মার্কেট বন্ধ থাকে। নর্মালি যারা আমরা শপিং করতে যাই তারা কিন্তু শুক্রবারে কখনো যায় না, কিন্তু শুক্রবারে সকাল থেকে দেখা যাচ্ছে বড় বড় ট্রাক এখানে দাঁড়িয়ে থাকে, ওরা সব নিয়ে যায় গ্রামের বিভিন্ন জায়গায়। যেমন চট্টগ্রামের যেসব গ্রাম অঞ্চল আছে ওখানে কিন্তু এখান থেকে ড্রেস যায়। এটা বিশাল বড়, মানে আমি যেগুলা একটু ফাঁকা ফাঁকা আছে ওখানেই ভিডিও করছি। অলরেডি মানুষজন আসা শুরু করে দিয়েছে রমজানের আগেই। তো আপনারা ভিড় এড়াতে চাইলে এখনই শপিং করতে পারেন, কারণ সবগুলো দোকানই মোটামুটি সব নতুন ড্রেস নিয়ে এসছে। তা আমাদের শপিং মোটামুটি শেষ, এবার বাসায় যাওয়ার পালা। একটা সিএনজির জন্য ওয়েট করছি, আম্মু দাঁড়িয়ে আছে, সিএনজিটা আসলে তারপর আমরা বাসার দিকে রওনা দিব। কারণ এত মানুষজন বেড়ে গেছে, মানে বেশি হাঁটা যাচ্ছে না। ভেবেছিলাম মার্কেট একদম ফাঁকা থাকবে, একদমই ফাঁকা নেই। মানে এই জায়গাটা ফাঁকা বলতে একটু দাঁড়িয়েছি, কিন্তু প্রচুর মানুষজন কিন্তু মার্কেটে।
আপনারা যদি আমাদের মতো একটু ভিড় এড়াতে চান, তাহলে চেষ্টা করবেন সাড়ে দশটার মধ্যে সকালে চলে যাওয়ার জন্য। ওই সময়টাতে একটু ভিড় কম থাকে, আর এরপরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যায়।